কি শয়তান প্রতিদিন ধোকা দিয়ে দিয়ে চলে যায়। শয়তানকে ধোকা দেওয়ার খুব ইচ্ছা, একদিন মন চায় একটু শয়তানকে ধোকা দিতে পারলে খুব ভালো লাগতো। শয়তানকে ধোকা দিতে চান? আজকে আপনার ঘরে আমি শিখাই দিলাম কেমনে আপনি চাইলে শয়তানকে ধোকা দিতে পারেন। তবে তার আগে যদি ভিডিওটা ভালো লাগে, আপনার হাসির খোরাক হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা সুন্দর কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? মাই জায়গাতে নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে চাইলে শয়তানকে ধোকা দেওয়া যায়, শয়তানকে বোকা বানানো যায়। মনে করেন সারা রাত ঘুমাইছেন, খুব একদম মানে মন ভরে ঘুমাইছেন, হঠাৎ করে আপনার কানের ভিত্তে সকালবেলা ভোরবেলা শোনা যাচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। তখন আপনি কি করবেন? আপনি এই পাশের তো ওই পাশ ফিরবেন, মনে মনে করবেন যে না, আজান দিছে, আমি এখন উঠবো না ঘুম থেকে, আমি দশটা এগারোটা বাজে উঠবো, এখন আর একটু ঘুমাই, আর একটু ঘুমাইতে পারলে আরও ভালো লাগবে। আর আপনি দেখবেন যে সকালবেলা যখন এই আজানটা শোনা যায়, তখন এই দুনিয়ার যত ঘুম, যত মানে কি বলে প্রশান্তি সব চলে আইয়ে শরীরের মধ্যে। এটা কে করে? এটা করে শয়তানে। শয়তান চায় যা আপনি যাতে ওই সকালবেলা ওই দুই রাকাত ফরজ সালাত না পড়েন, দিনের শুরুতে সালাদটা দিয়ে দিনটা শুরু না করতে পারেন। তখন শয়তান কি করতে থাকে, আপনার হাত টিপতে থাকে, পা টিপতে থাকে, শরীরটা এত সুন্দর করে মাসাজ করে দেয়, শরীরের এমন স্পর্শকাতর জায়গায় জায়গায় সে মাসাজ করতে থাকে যে আপনার খুব ভালো লাগে, আপনার উঠতে মন চায় না। তো এইভাবে করতে করতে আপনি মনে মনে চিন্তা করবেন যে না, আজকে উঠবো না, নটা দশটা বাজে উঠবো। ঠিক যখন আজানটা শেষ হয়ে যাবে লাফ দিয়ে উঠবেন, উঠে অজু টজু করে দুই রাকাত নামাজে খাড়াই যাবেন। আর তখনই শয়তান সবচেয়ে বড় ধোকাটা খাইব, কী রে কিসের মধ্যে আমি ইনভেস্ট করলাম এতক্ষণ দিয়ে, এতে মনে মনে করলো নটা দশটা বাজে উঠবো, আমি শরীরটা কি সুন্দর করে মাসাজ টাসাজ করে দিলাম, আর আজান শেষ হয়ে যেতে এতে উঠে এখন নামাজে দাঁড়ায় গেছে। ঠিক তখন শয়তান ধোকা খাবে। শয়তান চিন্তা করবে যে না, কালকে থেকে এর পিছনে আর সময় দেওয়া যাবে না। আর আপনি এভাবেই কিন্তু শয়তানকে বোকা বানাইতে পারেন, শয়তানকে ধোকা দিতে পারেন। শয়তানি যে শুধু আপনাকে বোকা বানায় ধোকা দেয় তা না, আপনিও কিন্তু কালকে থেকে চাইলে শয়তানকে ধোকা দিয়ে বোকা বানাইতে পারেন। পদ্ধতিটা অবলম্বন করবেন। সকালে ভালো থাকবেন, ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।